সম্মানিত সভাপতি জনাব সুমাইয়া মমিন মহোদয় ও অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মহোদয়কে স্যালুটিং ডায়াসে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। জাতীয় সঙ্গীত পরিবেশনের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলিত হবে। জাতীয় পতাকা উত্তোলন করবেন সম্মানিত সভাপতি মহোদয়।
জাতীয় সঙ্গীত পরিবেশনকালে উপস্থিত সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য অনুরোধ করছি। একই সাথে সকল ইউনিফর্মধারীকে সালামরত অবস্থায় থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত।